একসময় একটি সুন্দর নদী ছিল যেখানে একজোড়া বকা কুমির বসবাস করত। তারা ছিল খুব শান্ত এবং তাদের জীবন খুবই সহজ ছিল। নদীর শান্ত জল এবং চারপাশের সবুজ প্রকৃতি তাদের জন্য স্বর্গের মতো ছিল। তবে তাদের জীবনে একটি সমস্যা ছিল, নদীতে প্রায়শই চতুর শিয়ালদের আসা ও যাওয়া করত। শিয়ালরা অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের থেকে বাঁচা কঠিন। একদিন কুমিররা সিদ্ধান্ত নিল যে তারা শিয়ালদের সাথে একটি চুক্তি করবে। তারা তাদের খাদ্য হিসেবে নির্দিষ্ট সময়ে কিছু মাছ আসতে বলবে এবং শিয়ালদের সাথে শেয়ার করবে। কুমিরদের এই সিদ্ধান্ত শিয়ালদের ভালো লাগল, কারণ তারা জানত কুমিররা শক্তিশালী এবং নির্ভরশীল। শিয়ালরা কুমিরদের কাছে গিয়ে বলল,
কুমির ভাই, আমরা জানতে পেরেছি যে আপনারা মাছ ধরতে খুব ভালো পারেন। আমরা যদি আমাদের খাদ্য হিসেবে কিছু মাছ নিয়ে আসেন, তবে আমরা আপনাদের সাথে আমাদের সেরকম কিছু ভাগ করে নেব।
কুমিররা আনন্দের সাথে সম্মত হল। তারা শিয়ালদেরকে মাছ ধরার জন্য নদীর গভীর জায়গায় নিয়ে গেল। কিন্তু শিয়ালরা ছিল চতুর। তারা ভাবল, যদি আমরা কুমিরদের বিশ্বাসযোগ্যতা অর্জন করি, তাহলে আমরা তাদের সহজেই চালাতে পারব। তারা প্রতিদিন মাছের একটু অল্প অংশ নিয়ে আসা শুরু করল। কুমিররা খুশি হয়ে তাদের সাথে শেয়ার করতে লাগল। কিন্তু কিছুদিন পর শিয়ালরা তাদের অনুভব করতে পারল যে কুমিররা তাদেরকে সঠিকভাবে অনেক মাছ দেয়। শিয়ালরা তখন কুমিরদের সঙ্গে দ্বন্দ্ব শুরু করল। দীর্ঘদিন পরে কুমিররা অবশেষে বুঝতে পারল যে শিয়ালরা তাদের ঠকাচ্ছে। তারা একসাথে এসে পরিকল্পনা করল। কুমিররা শিয়ালদেরকে বলল,
তুমি শিয়ালরা খুব চতুর, কিন্তু আমরা এখন আর তোমাদের বিশ্বাস করছি না।
শিয়ালরা চেষ্টাও করল কুমিরদেরকে ধরার চেষ্টা, কিন্তু কুমিররা তাদের কৌশল বুঝতে পেরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল। এর ফলে শিয়ালরা নদী থেকে পালিয়ে গেল এবং কুমিররা আবার তাদের শান্তিপূর্ণ জীবন চালিয়ে যেতে পারল। এই গল্পটি আমাদের শেখায় যে বুদ্ধিমত্তা আছে, কিন্তু সততা এবং বিশ্বাসের গুরুত্ব সমান। যদি আমরা একে অপরকে বিশ্বাস না করি, তাহলে ফল ভালো হয় না।